হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Khazana Sarees video থেকে আবারও চলে আসলাম আপনাদের জন্য কিছু নেটের bridal lehenga নিয়ে। দেখেন হোয়াইট কালারের মধ্যে সুন্দর একটা কালার, হোয়াইট ক্রিম কালারের মধ্যে প্রত্যেকটা lehenga আপনার জাস্ট দেখার মতো। এই লেহেঙ্গাগুলো আপনারা বাটারফ্লাই গেট পেয়ে যাবেন, সাথে হচ্ছে আপনার নিচের গেটটা দেখেন সিকোয়েন্স, জাজরসি স্টোন, সুতোর আঙ্গুরের সুতো দিয়ে কাজ করে। এটা হচ্ছে নিচের লেয়ারটা। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে থাকবে। কাটোয়ার করা ওড়না টপ সবই গর্জিয়াস। এগুলো 5 পার্টের lehenga, ডাবল পার্টে আপনার can can পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা ফিউজিং, এটা হচ্ছে একটা হাই can can, এটা হচ্ছে আপনার একটা শর্ট can can, আর নিচে ফিউজিং একটা বোর্ড আপনারা পেয়ে যাবেন। প্রাইসও খুবই রিজনেবল প্রাইসে থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা সাথে থাকুন। যারা শপে আসতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, khazana sarees 10 নং দোকান। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকন অলওয়েজ অল দিয়ে রাখবেন, অলওয়েজ অল দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখবেন। এটা টপস ওড়নাটা খুবই গর্জিয়াস, সাথে আপনারা সুন্দর একটা বেল্ট পেয়ে যাবেন কোমরে। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল। এগুলো যে কোনো বড় বড় ব্র্যান্ডের শপ থেকে নেন না কোনো আপনার 30 থেকে 35 হাজার টাকা, 40 হাজার টাকা লেগে যাবে। khazana sarees BD থেকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র কি হ্যাঁ কি বলে শান্ত ভাই তো পুরো পাগল হয়ে গেছে।
16,500, 16,500।
মাত্র 16,500 টাকা আপনার 40,000 টাকা দামের lehenga দিয়ে দিচ্ছে। আপনারা কেউ দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে নেন। এটা হচ্ছে ওড়নাটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, পাকিস্তানের সুপার নেটের মধ্যে দেখেন। আর এটা হচ্ছে আপনার টপসের কাজটা, টপসের কাজটা খুবই গর্জিয়াস, আপনারা দেখে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের কাজ, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনের কাজটা। আর দুই স্লিপে আপনারা গর্জিয়াস কাজ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর প্রাইসটা মাত্র 16,500 টাকা।